ক হাসিনা কই? হাসিনার বিয়া করে করে রাখছস? হ্যাঁ, দা যে চাটনি দিগুন আর মাই হাল্লার ক হাসিনার ডা পাঠাইছস কি লিগা? হ্যাঁ, তোর 5 লাখ টাকা বিন্দু হয়েছে, তোর মন নাই?
লাইতেছি।
যাইতেছি ও নাল্লা। এই যে হাসিনা কিন্তু মামলা করবো 342 ধারা, জানস তুই?
আচ্ছা কম না।
হ্যাঁ জানস? চাটনিটি কিন্তু গইনার বাম। এবার চা, এবার চা, চা। হ্যাঁ, ওই যে মানুষ আমি ডাকবাম। কারণ ভাই ভাই একটু কারণ চা ভাই, এই যে হ্যাঁ ভাই শুনেন, এই যে আপনার ই কয়, হ্যাঁ আমার জামিন রেখিয়া হাসিনারে বিয়া করছে, হাসিনারে এখন ডা পাঠাইছে, কারণ কি?
হ্যাঁ, কেলে বাড়াইছ?
সাহেবের সাহেবের বিচার সাহেবের বিচার।
দুই চার 20 টিয়া চাও দেখে গেছে গা, 20 টিয়া এটার মধ্যে কামাই করে তুমি খাওয়াইবা, তোমার খাওয়াইবো?
বিচার। হ্যাঁ,
হ্যাঁ খাওয়াইবো। অনেকটা কি করুন কোন
পিটনা পিটনা, ডাইরেক্ট বাইন্দা পিটনা,
গাছের লয়ে বান্ধা লাই।
ওই সাবধান সাবধান, যদি কামাইছে কত
ডাইরেক্ট বাইন্দা এনো পিটনা। কি সাবধান সাবধান নাই, ডাইরেক্ট পিটনা।
হ্যাঁ
দুনিয়া।
আয় সবাই কও, আমরা এত দুষ্টমি হাইলামি করছি, কও। হ্যাঁ হ্যাঁ, সবাই কোন, সবাই ভালো থাকুন যে, সবাই ভালো থাকুন যে। হ্যাঁ সবাই দোয়া করবেন, কাকার লাগে দোয়া করবেন।
কম কম।